নতুন বউ হয়ে আমি এই বাড়িতে উঠেছিলাম। এই বাড়ি এসো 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 বন্ধু, এই বাড়িতে প্রথম বিয়ের পর এই বাড়িতে এসেছি। এই বাড়ির মা ভোলা যায়। আর এই যে আমার এক ভাইপো, এখানে আমার ভাইপো ভাইজি আমার প্রাণের সব, এরাই আমার জীবন।
ঘুরে আসবে।
হ্যাঁ যাবো বাবা। দেখেছো পিসি বলে যে আর তো ডাকে আমাকে, আমার বুক ভরে যায়।
চলো চলো।
এই গ্রামের সোনার লাউ গাছ ভোলা যায়? এত ভালোবাসা ভোলা যায় না। এই যে বাড়ি ঢুকে গেলাম, কেমন লাগছে বন্ধুরা? বাবু আমরা থাকি এই যে তো দাদু তোরা এসে থাকবি, কত প্যান্ডেলের ব্যবস্থা করেছে, চেয়ার টেবিল। এই আমার রান্নাঘরে বন্ধুরা কি দেখাবো, এই আমার রান্নাঘরে আমি রান্না করতাম। এখানে আমার উনুন ছিল বন্ধুরা, আমি ধান সেদ্ধ করতাম, এই টবে ধান ফেলতাম। এই স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। আহা, আর এইখানে আমার হাঁস মুরগিও পুষতাম। গ্রামের ঝা করি আমি। এখন তো ঘটকপুর নিউ কলকাতা চলে গেছি, মন পড়ে থাকে, জীবন পড়ে থাকে এখানে। ভাঙা ঘর বন্ধুরা, উপরে একদম ভেঙে পড়ে যাচ্ছে। আমার কর্তা এখন সারতেও পারছে না। আর ওখানে চলে গিয়ে ওখানে এমন মায়া ওখানেও পড়ে গেছে, আমি কোন দিকে যাবো? ওই মায়া পড়বো না এই মায়া তো বলতে পারছি না। এই আমার স্বর্গ, ভাঙা হলেও এই আমার স্বর্গ। বন্ধুরা এসো আমার ঘরের মধ্যে, তোমরাও চলে এসো, দেখা এসো এসো বন্ধুরা এসো। এই ঘরটা তোমাদের একটু দেখাই। এই যে বন্ধুরা অন্ধকার লাইট জ্বলছে। এই যে আমার দুতলায় ওঠার ঘর, এই যে দুতলা, এইটা আমি দুতলায় যেতাম, কিন্তু দরজা বন্ধ, পরে খুলবো। আর এই আমার ঘর, এই যে এই দেখো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে, আমাদের নিয়ম ভঙ্গ শ্রাদ্ধ শান্তি হলো। আজকের আবার কাল লোটা গোটা করেছি তো, ওই জন্য কাল আমাদের খাওয়া দাওয়া বন্ধ ছিল। আজ রবিবার যেহেতু, সবার আমন্ত্রণ রইল। আমার জামাইরা মেয়েরা সবাই এসেছে, ওরা মামার বাড়ি ঘুরতে গেল। দেখো আমার ঘরটা কেমন লাগছে, তোমাদের ভালো লাগছে? দেখো দেখো ছড়িয়ে ছিটিয়ে কাল কাল চলে গেছে সন্ধ্যাবেলা আটটায়, আজকে সন্ধ্যা আটটায় আমি চলে যাবো। Tata bye bye.
এই যে বিয়ের খাট এটা
পরের ভিডিও। হ্যাঁ তাই তো ও বন্ধুরা, এই যে আমার বিয়ের খাট দেখেছো, আগেকার দিনের এই বিয়ের খাট।
আগেকার দিনে।
আর নিচে আমার দুখানা ঘর, উপরে দুখানা ঘর। আর এই যে আমার ভাঙা আল্লাহ কি দেখাবো। আহা, ড্রেসিং টেবিলটা ওখানে নিয়ে গেছি, আলমারিটা বন্ধুরা নিয়ে গেছি, ওইখানে ঘটকপুকুর বাড়িতে নিয়ে গেছি। তাহলে তোমাদের ভালোবাসায়, আমার ভালোবাসায়, টাটা বাই বাই।